বন্ধুরা, আজকে আমি আলোচনা করব আপনারা যখন একটি বিল্ডিংয়ের ওয়ালে পাইপ ফিটিং করবেন অথবা বিভিন্ন power socket board, gang switch board, তখন সেগুলো আপনার একটি মাপ অনুযায়ী ফিট করতে হয়। তো আমি এখানে আপনার যেহেতু আপনার 3 গ্যাং সুইচ বসাবো এখানে, তো এটি আমি দরজা থেকে 5 ইঞ্চি দূরত্ব রাখলাম এবং ফ্লোর থেকে 54 ইঞ্চি উপরে দিলাম। আপনারা এখানে 5-6 ইঞ্চি গ্যাপ রেখে গ্যাং সুইচ বোর্ডটি লাগাতে পারেন। তো এখানে যেহেতু আপনার 3 গ্যাং বসবে, তাই আমি এটি ফ্লোর থেকে আপনার 54 ইঞ্চি উপরে দিলাম। এরপর যদি বিভিন্ন লাইটের পয়েন্ট দিতে হয় সেগুলো আপনার সিলিং থেকে 18 ইঞ্চি নিচে হবে। এরপরে ফ্যানের পয়েন্টে যেহেতু আপনার রুমের মাঝ বরাবর হবে। এরপরে বিভিন্ন টেলিফোন লাইন বা টেলিফোনের যে সকেটগুলো রয়েছে অথবা ডিশের যে সকেটগুলো রয়েছে অথবা বিভিন্ন আপনার 3 পিন সকেটগুলো রয়েছে বা পাওয়ার সকেট বোর্ড, সেগুলো ফ্লোর থেকে আপনার 1 ফুট উপরে দিতে পারেন অথবা সর্বোচ্চ 15 ইঞ্চি উপরে দিতে পারেন।